ওই সময়তে এমপি মন্ত্রী নেতাদের, ইন্ডাস্ট্রিজের মালিকদের, বিত্তশালীদের সম্মান করা হবে গায়িকা ও বাদ্যযন্ত্র দিয়ে। বোঝা যায়নি কথা? নেতাদের, বড় বড় বিত্তশালীদের সম্মান করা হবে বেটি ছেলে মহিলা দিয়ে, গায়িকা দিয়ে আর বাদ্যযন্ত্র দিয়ে। হাদিস বুখারী মুসলিম। আমি অনুবাদক, আপনি কেন দেখেন না? যাওয়ার সময় একটা বই নেন, উপদেশ। এটা তো বেড়ায়, মানে আমি আপনার বাড়ির সদস্য বললেই চলে, বই তো আমার সাথেই থাকে। দেখেন একটা আলোচনা আছে বাদ্যযন্ত্র, একটা আলোচনা আছে গান বাজনা, দেখেন এ হাদিস দেওয়া আছে যে নেতাদের বিত্তশালীদের সম্মান করা হবে দুইটা জিনিস দিয়ে, মহিলা দিয়ে আর বাদ্যযন্ত্র গান বাজনা দিয়ে। এরপরও শেষ হয়নি, এখনো বলছে একসুফুল্লাহ বিহিমুল আরজা, এরা মাটিতে ধসে যাবে, এদের উপরে ভূমিকম্প হবে। ওয়াইজালু মিনহুমুল কিরদাতা ওয়াল খানাজির, আল্লাহ এদের করে দিবে শোর, আল্লাহ এদের করে দিবেন বানর, আল্লাহ এদের করে দিবেন শোর, আল্লাহ এদের করে দিবেন বানর, আল্লাহ এদের করে দিবেন শুকুর, আল্লাহ এদের করে দিবেন বানর। হাদিস বুখারী মুসলিম। বিবেচনা করেন দেখি আপনি। বলে কই আব্দুর রাজ্জাক সাহেব একদিনও কেউ শোর হয়নি? হবে, বলা লাগবে না, হাদিস তো বুখারী মুসলিম, হবেই হবে, হবেই হবে। সন্ধ্যায় থাকবে মানুষ, সকালে হবে শুকুর। সন্ধ্যায় থাকবে মানুষ, সকালে হবে বানর, একবারে হুবাহু বানর। চলেন আরো দেখেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী বলেছেন, লা ইউবাইয়িতান্না কাওমুন মিন হাযিল উম্মা আলা তামিন ওয়া শারাবিন ওয়া লাহাবিন। আমার উম্মত রাত অতিবাহিত করবে গান বাজনা বাদ্যযন্ত্র নিয়ে, খেলতামাশা নিয়ে, খাদ্য পানি নিয়ে। আমার উম্মত রাত অতিবাহিত করবে খেলতামাশা বাদ্যযন্ত্র নিয়ে, খানা পানি নিয়ে, মদ নিয়ে। ফায়াসবাহু, ওরা সকাল করবে। ফায়াসবাহু, ওরা সকাল করবে। ফাজালাহুমুল্লাহ কিরদাতানা খানাজির, আল্লাহ তাদের করে দিবেন শোর, আল্লাহ তাদের করে দিবেন বানর। ওরা হয়ে যাবে শুকুর, ওরা হয়ে যাবে বানর, ওরা হয়ে যাবে শোর, ওরা হয়ে যাবে বানর। আল্লাহ ওদের করে দিবেন শোর, আল্লাহ ওদের করে দিবেন বানর। আমি অনুবাদক।
চলেন আরেকটা হাদিস। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, লায়াকুনান্না ফি হাযিহিল উম্মা খাসফুন ওয়া মাসকুন ওয়া কাজফুন। আমার উম্মতের উপরে তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে। আমার উম্মতের উপরে তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে। আমার উম্মতের উপরে তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে। এক, খাসফুন, ভূমিকম্প হবে, হবেই। দুই, মাসখুন, আকার আকৃতি পরিবর্তন হবে। সন্ধ্যায় থাকবে মানুষ, সকালে হবে শোর। সন্ধ্যায় থাকবে মানুষ, সকালে হবে বানর। আমার উম্মতের আকার আকৃতি পরিবর্তন হবে। তিন, সমস্যা নেমে আসবে। মসজিদে মারামারি, মাদ্রাসায় মারামারি, সামাজিক অবস্থা উল্টে গেছে। বেড়াতে একটা কওমি মাদ্রাসা ছিল, সেটা আলিয়া হয়ে গেছে। কোন দুঃখে হলো? অনেক জায়গাতে না হয় বেতন দিতে পারে না, সেই জন্য বলছে চলে না চলে না। 20 বছর দেখলাম চেষ্টা করে, কত ঘষ্টি সানা করে হলো না রে হলো না রে, যা আলিয়া করে দিতে পারলাম না। সেটা কি এটা? টাকা তো মাশাআল্লাহ আছে, সেটা আলিয়া হবে কেন? চাঁপাইনবাবগঞ্জে আলিয়া 12 জনে খালি, আলিয়া এলেম থেকে খালি, সরকার বেতন দেয়, কারো ঠেকা লেগেছে পড়াতে। আমি ছাত্র পরীক্ষা করে নিই, বড় বড় বিদ্বান দিয়ে পড়াই, বড় বড় বিদ্বান দিয়ে পাহারা দিই, তারপর বেশি বেতন দিয়ে সরকারি লেভেলের আর্মি রিটায়ার্ড পারসন লোক আছে দেখাশোনার করার পর 3 4 জন 5 জন, ওরা আর্মি রিটায়ার্ড, প্রতিষ্ঠান কন্ট্রোল করবে সেই জন্য পাহারাদার আছে, রিসিপশন আছে, সব কিছু দিয়ে প্রতিষ্ঠান চালাই। একাডেমিক ভবন ভিন্ন, পড়ার থাকার জায়গা ভিন্ন, তারপরেও টিকতে পারি না। আর আপনি আলিয়া মাদ্রাসা খুলে বিদ্যা টিকাবেন, ধর্ম পাগল হয়ে গেছে। ধর্ম রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের হাওয়াই লাড্ডু, দোনো হাত পে লাড্ডু है जो चाहे उसको खोल दे, छोड़ दे, चाहे उसको खा ले। ধর্ম পাগল হয়নি, অত সহজ নয়। জামিয়া সালাফে পাহারাদার আছে, জামিয়া সালাফে রিসিপশন আছে, জামিয়া সালাফে প্রতিষ্ঠান তদন্তের জন্য আর্মি আছে, রিটায়ার্ড পারসন, জামিয়া সালাফে তদারকের জন্য শিক্ষক আছেন, জামিয়া সালাফিয়া পড়ানোর জন্য বড় বড় দেশ বিদেশের বিদ্বান আছে। আর আমি নিজে সপ্তাহে সপ্তাহে উপদেশ দিই, তারপরেও ভালো পর্যায়ে টিকতে পারছি না, কঠিন হয়। আর আপনি এমনি বিদ্যা শিখান বাচ্চাকে, অত সহজ? ভুল হয়েছে।
কার আদেশে হয়েছে, কি কৌশলে হয়েছে, আল্লাহ ভালো জানে। জবাব একদিন হবে, বিচার একদিন হবে। শুনুন সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনটে বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে। এক, ভূমিকম্প হবে। দুই, শোর বানর হবে। তিন, বিপদ নেমে আসবে, পাপ। এক, এই যে সারেবুল খমরা, যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে, মনে থাকবে না মনে হয়। দুই, জাহারাতিল কায়নাত, মেয়েরা যখন নাচবে। দেখেন প্রায় সব মোবাইলে মেয়ে নাচে, প্রায় সব দোকানে মেয়ে নাচে, প্রায় সব ঘরে মেয়ে নাচে, মায়ের কাছে মেয়ে নাচে, বাপের কাছে নাচে, বেটির কাছে নাচে, বেটার কাছে নাচে। একবারে ল্যাংটা মেয়েতে বাড়ি ঘর রাস্তাঘাট খালি পূর্ণ হয়ে আছে। চক্ষু ঠান্ডা করে, কলিজা ঠান্ডা করে, জানটা সহাত করে উলঙ্গ মেয়েকে দেখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হজিবাতিন নার বিশাহওয়াত, জাহান্নাম ঘেরা আছে মনের ইচ্ছে দিয়ে। হজিবাতিন জান্নাত বিল মাকারেহে, জান্নাত ঘেরা আছে নিয়ম নীতি কষ্ট ক্লেশ ত্যাগ তিতিক্ষা দিয়ে। আপনাকে যেন ভারী না লাগে, আমি কিন্তু অনুবাদক, ভারী লাগলে আমার কিছু করার নেই। এক, নেশাদার দ্রব্য খাবে আমার উম্মত। দুই, মেয়েরা নাচবে। তিন, বাদ্যযন্ত্র। দেখেন সব জায়গায় পাওয়া যাচ্ছে কিনা, প্রায় সবাই। এই যে মসজিদে বসে আছি, প্রায় ছেলের হাতে মোবাইল আছে। টিকে থাকা খুব কঠিন। যেদিন প্রথম জুমার খুতবা দিই 13 বছর পরে এখানে, সেদিন একটা হাদিস বলেছিলাম, আপনি মনে হয় ভুলে গেছেন। যখন আল্লাহ ইবলিসকে বললেন, ইবলিস তুই আদমকে মেনে নে, তো ইবলিস বলল, আরে আদম মাটির তৈরি আর আমি আগুনের তৈরি, তাকে মেনে নিব মানে? তা আল্লাহ বলছেন সর সর সর, সরে যা। যখন ইবলিস দেখলো যে তাহলে তো আমি রহমত থেকে বঞ্চিত হয়ে গেলাম, তখন বলছে, আল্লাহ আমার একটা কথা শুনেন। কি কথা? আমাকে বাঁচার সুযোগ দেন এলাই ইয়াউমি ইউবাসুন, বিচারের দিন পর্যন্ত, কিয়ামত পর্যন্ত আমাকে বাঁচার সুযোগ দেন। তখন আল্লাহ বলছেন ঠিক আছে, এলা ওয়াক্তিম মালুম, একটা সময় পর্যন্ত দিলাম। হুবাহু আল্লাহ ইবলিসের ভাষাটা নকল করলেন না, তো দিলেন, যেমন দিয়েছেন তেমন ইবলিস বলছে, রব্বি, দেখেন ইবলিসের ঢং, রব্বি এহে আমার প্রতিপালক, তোমার সম্মানের কসম, তোমার ইজ্জতের কসম, লাউবিয়ানাল ইনসানা মা দামা তারওহুম ফি আসাদিহিম, আদমের ছেলে মেয়ের দেহে যতক্ষণ শ্বাস আছে আমি তাকে ভুল পথে নিয়ে যাব যাব যাবই, আমি তাকে মোবাইলে ল্যাংটা মেয়ে দেখাবো দেখাবো দেখাবই, আমি তাকে পাপী করিয়েই ছাড়বো, আমি একাই জাহান্নামে যাব, আদমের ছেলে মেয়েকে নিয়ে যাব। তখন আল্লাহ বলছেন ইজ্জাতি ওয়া জালালি ওয়া ইরতিফায়ে মাকানি, ইবলিস শুনে রাখ, আমার সম্মান, আমার ইজ্জতের কসম, আমার সম্মানের কসম, আমার মর্যাদার কসম, আমার সম্মানের কসম, আমার ইজ্জতের কসম, আমার মর্যাদার কসম, আদম সন্তান যতবার ক্ষমা চাইবে ততবার ক্ষমা করে দিব। ক্ষমার আলোচনাটা ছিল, প্রথমেই ছিল ক্ষমা, পরে ছিল দয়া, আর না হলে প্রথমে ছিল দয়া, পরে ছিল ক্ষমা। তো আল্লাহ বললেন না যে ইবলিস তুই পারবি না। ইবলিস যখন বলল করব, তখন আল্লাহ বললেন আচ্ছা ঠিক আছে, আদমের ছেলে মেয়ে যদি বলে ভুল হয়েছে তো আমি ক্ষমা করে দেব। ও যতবার বলবে ততবার করব ক্ষমা, যতবার বলবে আমাকে ততবার ক্ষমা করে দেবো। তাহলে আমার বলাটা থেকে গেল, বলাই লাগবে, মানে কিছু করাই লাগবে, তাছাড়া হবে না। চলেন, আল্লাহ রাসূল এবার আফসোস করে বলছেন, দুঃখিত তিনি। তিনি বলছেন ইন্না মিম্মা আতাখাওয়াফা আলা উম্মতি, আমার উম্মতের উপরে আমি তিনটে বিষয়ে আশঙ্কা করি। তিনটে। এক, আইম্মাতা মুজিল্লিন, ভ্রান্ত হুজুর, হুজুর হবে ভ্রান্ত, ধর্ম বিক্রি করে খাবে। আমিও মানুষ, আমারও তদন্ত হওয়া উচিত। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি এখন বেঁচে থাকতেন, বাংলাদেশের শতকরা 95 জন বক্তার আজীবন জেল হতো, এরা কেউ বাইরে থাকতে পারত না। আমার জানা অনুপাতে কোরআন হাদিসের কথা বলে এমন মানুষ খুবই কম। একদিন আমি ইন্ডিয়া কাটিহারে বক্তব্য দিতে গেছি, তো উর্দু ভাষায় বক্তার বক্তব্য দিচ্ছে, তো উর্দু ভাষার শক্তি খুব বেশি।
একবার দিচ্ছে ফট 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 করে বলছে, বক্তব্য মানে ফাটিয়ে ফেলে দিচ্ছে। মানুষ আবার বুঝে, তারা উর্দু ভাষা বুঝে, কিন্তু বাড়িতে তারা বাংলা বলে। ওরা বাঙালি, ওরা সব মালদা জেলা, চাঁপাইনবাবগঞ্জ জেলা। তা আমি এখন 11টার সময় মাঠে গেছি বক্তব্যের মঞ্চে, গিয়ে সালাম দিয়ে একটু পরে বলছে, আচ্ছা ভাইজান, আমি সন্ধ্যে 7টায় এসেছি এখানে, দিয়ে কান লাগিয়ে আছি, দেখি বক্তা কি বলে। তো 7টা থেকে নেই 11টা পর্যন্ত আমি কোনো বক্তব্য বুঝতে পারিনি বক্তা কি বললেন। তো আপনারা কি পেরেছেন? তো জনগণ বলল যে আমরাও পারিনি, কি যে বললেন। তারপর আমি সভাপতি সাহেবকে বললাম, সভাপতি সাহেব আপনি কি বুঝেছেন কিছু? তো সভাপতি বলছেন যে আমিও কিছু বুঝিনি। উর্দু ভাষীরা আরো মিথ্যের আশ্রয় নেয় বেশি বাঙালিদের চেয়ে। একবারে মিথ্যে কথাতে বক্তব্য ভর্তি হয়ে আছে, প্রায় প্রায় অংশই মিথ্যে। যেমন আপনাদেরকে আমি 30 বছর থেকে দেখিয়ে আসছি, 90 সাল তো মনে হয় 34 বছর নাকি, 34 বছর। হ্যাঁ দেখো স্যার, ওরে দোয়া খাতমিল কোরআন, মানুষের বানানো দোয়া কোরআন মাজিদের গায়ে লিখে দিয়েছে। কই আমি বাংলাদেশের প্রায় সব জেলাতে দেখাচ্ছি, সব জেলাতে বড় হুজুর, মাঝকল হুজুর, সাজকল হুজুর, যে আছে তাই সামনে বানানো কথা, বানানো কথাই বলছে। আমি তখন বক্তার বক্তব্যের কথা বলেছি যে বক্তার বক্তব্যকে আমি পুঁথির গান মনে করি, বক্তার বক্তব্যকে আমি পুঁথির গান মনে করি। পুঁথির গান মানে আমরা চাঁপাইনবাবগঞ্জের মানুষ ভাদ্র মাসের ধান কেটে নিয়ে খড়গুলিকে এক জায়গাতে করে গরমে বাড়ির বাহিরে ওই পুঁথির বই খুলে পড়তো চারজন পাঁচজন মিলে। তো মোটামুটি অনেক কথা এরকম। তার একটা কথা, 6 মাসের রাস্তা মর্দ 6 দিনে গেল, ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল। পুঁথির গান। 6 মাসের রাস্তা মর্দ 6 দিনে গেল, ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল। ফাতেমা কান্দিয়া কয়, আজ বুঝি হোসাইন কারবালাতে শহীদ হয়। ফাতেমা কান্দিয়া কয়, আজ বুঝি হোসাইন কারবালাতে শহীদ হয়। হোসাইন যেদিন কারবালার মাটিতে, ইরাকের মাটিতে কারবালার মাঠে শহীদ হন, তার 49 বছর আগে ফাতেমা মারা গেছে। 49 বছর আগে। কি করে ফাতেমা কেঁদে বলতে পারেন এ কথা? তো হুজুরের বক্তব্যকে আমি পুঁথির গানের বক্তব্য মতো মনে করেছি।
আর আপনাকে তো বলেছি কয়েকদিনই, এদেশে একটা বই আছে মোকসেদুল মোমিনিন। মোকসেদুল মোমিনিন বই একটা হেডলাইন আছে, অবিবাহিত ছেলেমেয়ের পড়া নিষেধ। তো যে দেখে সেই পড়ে, যে দেখে সেই পড়ে, কি আছে লেখা। তো আমিও পড়ে দেখেছি, তবে তখন আমি বিবাহ করেছি। আমি যখন পড়ে দেখি তখন আমি অবিবাহিত ছিলাম না, আমি বিবাহ করেছি, তখন পড়ে দেখেছি। হেডলাইন হলো অবিবাহিত ছেলেমেয়ের পড়া নিষেধ। এখন কি আছে লেখা? লেখা এভাবে আছে, সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যাংচা হয়, ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয়, চন্দ্র সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয়। আল্লাহর হস্তে পুরো আলোচনা মিথ্যে এবং সরাসরি কোরআন মাজিদের বিপরীত। কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলছেন, নিসাউকুম হারসুল্লাকুম ফাতু হারসাকুম আন্না শিতুম। পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি, পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত, পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি, পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত। তোমরা তোমাদের জমি খেতে আসো তোমাদের ইচ্ছা মতো, সকালেই কি, বিকালেই কি, দুপুরেই কি, ভরা পেটেই কি, সফরের পূর্বেই কি, চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি। অথচ এভাবে লেখা আছে। কলম বক্তব্য প্রায় প্রায় অংশেই মিথ্যে। পৃথিবীর মানুষ মনে রেখো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দিনী ভাই বোন, এক, আমার উম্মতের মাওলানারা হবে ভ্রান্ত, ধর্ম বিক্রি করে খাবে, ধর্মের নামে মিথ্যা কথা বলবে। একবারে কোরআন মাজিদ খুলে বলছে, দেখেন আল্লাহ বলছেন ভোট দিতে, তাই বলছে, বলছে যে এ হাত দিয়ে যে ভোট পাবে দিবে সে জান্নাত পাবে, এই কথা বলছে। আর কেউ বলছে কোরআন মাজিদ, এ দেখেন আল্লাহ মিলাদ করতে বলেছেন, মিলাদ আল্লাহ কোরআন মাজিদ খুলে বলছে। ওলামাদের অবস্থা। আল্লাহ নবী বলছেন আমার উম্মতের, আমার আশঙ্কা, তিনি আশঙ্কা করে বলছেন, আমার জীবনে আমি আশঙ্কা করে গেলাম, এক ভ্রান্ত আলেম, দুই অসাত্তাবদ কাবাইলুন উম্মতি আলা উসানা, আমার উম্মত মূর্তি পূজা করবে, আমার উম্মত মূর্তি পূজা করবে, আমার উম্মতের বাড়িতে শোকেজে কাঁকড়া থাকবে, আপনার ছবি মূর্তি থাকবে, পুতিনের হাতে পুতুল থাকবে, নাতিনের হাতে, নাতিনের জন্য নানা পুতুল কিনে নিয়ে এসেছে, পুতুল সাত করে নানি নাতনির জন্য পুতুল কিনে নিয়ে এসেছে।